একদিন ভাবতে ভাবতে আমার মনে খুব সুন্দর একটি বিচার এসলো, জীবনে যদি মানুষ চিনতে হয় তাহলে কোনোদিন একটু ভুল করে দেখবে। সবসময় ভালো করলে কিন্তু মানুষ চিনতে পারবে না, কোনোদিন কিছু একটু খারাপ করে দেখবে। আর যেদিন তুমি কিছু খারাপ করবে সেদিন কে তোমার আপন, কে তোমার পর, কে তোমার শুভচিন্তক, কে তোমার শত্রু, সব বেরিয়ে চলে আসে। প্রেম সে বলো। নদীতে জল থাকলে, পুকুরে জল থাকলে তার ভিতরে কি কি আছে এগুলো বোঝা যায় না, তো কখনো কখনো জল বের করে নিতে হয়। তাহলে তার মধ্যে কি আছে, কে আছে আর কেমন আছে এগুলো সব বোঝা যায়। প্রেম সে বলো। ভুল করলে তখন গিয়ে আসল চেহারাগুলো চেনা যায়। জীবনে যদি বিপত্তি না আসে তাহলে তুমি বাস্তবিক জীবনের অর্থ বুঝতে পারবে। বিপত্তি কিন্তু মানুষকে তৈরি করে, বিপত্তি থেকেই সম্পত্তি রক্ষা হয়। প্রেম সে বলো। ভগবতী কুন্তি বলছেন, বিপদো নৈব বিপদঃ সম্পদো নৈব সম্পদঃ বিপদ বিস্মরণম বিষ্ণু সম্পদ নারায়ণ স্মৃতি। বিপদো নৈব বিপদঃ, সেই বিপত্তি নয় যেই বিপত্তির মধ্যে তোমার কথা মনে থাকে। আসল বিপত্তি তো সেটা যখন আমরা তোমাকে ভুলে যাই। আর সেই সম্পত্তি সম্পত্তি নয় যেখানে আমরা তোমাকে ভুলে যাচ্ছি। আসল বিপত্তি তো সেটা যেখানে আমরা তোমাকে ভুলে যাই। আসল সম্পত্তি সেটা যেখানে আমরা তোমাকে মনে রাখতে। আহা, তার জন্য কুন্তি এখানে দুঃখ চেয়েছে। একদিন ভগবান দেখছেন সবাই তো শুয়ে রয়েছে, কিন্তু যুধিষ্ঠিরের বিশ্রাম নেই। ঘরের বাইরে আঙিনায় বসে যুধিষ্ঠির কাঁদছেন রাত্রিবেলায়। ভগবান যুধিষ্ঠিরের কাছে গিয়ে উপস্থিত হলেন, পাশে বসেছেন ধর্মরাজ। কি হয়েছে, তুমি কিসের শোক করছো? কি বলবো মধুসূদন, কখনো কখনো ভাবি এই এত বিশাল বড় যুদ্ধ করে তার পরিণতি, তার পরিণাম, প্রতিফল কি পেলাম? এই রাজ সিংহাসন, এই সিংহাসনে যখন বসি, সিংহাসনের দিকে তাকালে তখন সেই সিংহাসন রক্ত রঞ্জিত দেখা যায়। কার রক্ত? সব আপনজনেরই তো। এই যুদ্ধে যারা মারা গেছে কে ছিল? সব আপনই তো ছিল। কেউ কাকা, কেউ জ্যাঠা, কেউ ভাই, কেউ ভাগনা, হ্যাঁ, কেউ ভাইপো, কেউ পিতামহ, কেউ গুরু। ভগবান বুঝালেন, দেখো ধর্মযুদ্ধের মধ্যে যদি আপনজন অধর্মের পথে দাঁড়িয়ে যুদ্ধ করে তখন তাকে বধ করলেও কোনো দোষ নেই। এই মহাভারতের যুদ্ধ কি ছিল? এটা ধর্ম আর অধর্মের মধ্যে যুদ্ধ ছিল। পাণ্ডবগণ ধর্ম নিয়েছিলেন আর কৌরব অধর্ম নিয়ে।
ভগবান কি বললেন? ভগবান বললেন পঞ্চ পাণ্ডবকে পাঁচটি গ্রাম দিয়ে দাও, তাদের যদি রাজ্য নাও দিতে পারো তাহলে পাঁচজনকে পাঁচটি গ্রাম দিয়ে দাও, নিজের পাঁচটি গ্রাম নিয়ে থাকবে। দুর্যোধন বললেন সম্ভব নয়। ভগবান বললেন তাহলে একটি কাজ করো, পাঁচজনকে পাঁচটি ঘর দিয়ে দাও। বললে আমি সূচাগ্র ভূমিও অর্পণ করিব না, সূচের অগ্রভাগের সমানও আমি ভূমি দেব না। অত্যাচার যখন লেভেলের উপরে চলে যায় তখন সংগ্রাম শুরু হয়। ভগবান বললেন ঠিক আছে, আমাদের কাজ আমরা করে নিয়েছি, এখন যা হবে সেটা এখন যুদ্ধে দেখা যাবে। মহাভারতের যুদ্ধ কি? ধর্ম আর অধর্মের যুদ্ধ। যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থো ধনুর্ধরঃ তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আছেন, অর্জুন আছেন, যেখানে ধর্ম আছে সেখানেই বিজয় হবে। যুধিষ্ঠিরকে ভগবান বোঝাতে চেয়েছেন, কিন্তু যুধিষ্ঠির বললেন মধুসূদন আমার মনের ব্যথা তুমি বুঝবে না। ভগবান চুপ হয়ে গেলেন। কেন? তাকে বোঝানো যায় যে বুঝতে চায়, যে বুঝতে চায় না তাকে বোঝানো, কিন্তু তা বলে তো ছাড়া যাবে না। কেন দেখুন, যুধিষ্ঠিরের মনে বিষাদ হয়েছে। তো বিষাদগ্রস্ত জীব, অবসাদগ্রস্ত জীব অনেক কিছু অঘটন করতে পারে। ডিপ্রেশনে মানুষ থাকলে কি হয়, কিছু না কিছু অঘটন করবে। এই বিষাদ কিন্তু অর্জুনের মনে হয়েছিল যুদ্ধের আগে, কিছু বুঝতে পারছে না। তখন ভগবানের চরণে শরণাগত হয়ে গেল, একদম সারেন্ডার হয়ে গেছে। প্রভু তুমি আমাকে উপদেশ করো, আমি কিছু বুঝতে পারছি না। ভগবান তাকে উপদেশ করলেন, সেটাই হলো গীতা। ভগবান যুধিষ্ঠিরকে উপদেশ আর করলেন না, কেন? সে বুঝতে চায়নি। বক্তার কাছে শ্রোতা তখনই কিছু পাবে যখন বক্তার প্রতি তার অন্তরে শ্রদ্ধা জাগ্রত হবে, বক্তাকে যখন সে গুরু রূপে মানবে। ভগবান দেখলেন এখন রাজা হয়েছে, তা রাজার মনের মধ্যে যদি বিষাদ থাকে তাহলে তো রাজ্য নষ্ট হয়ে যাবে। তাহলে বলে একজনই আছে যে বুঝাতে পারবে, কে? কুরুক্ষেত্রে রণপ্রাঙ্গণে সরসজ্জার উপরে পড়ে রয়েছেন পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্ম সরসজ্জার উপরে পড়ে রয়েছেন। সেই ভীষ্ম যাকে ইচ্ছা মৃত্যুর বরদান রয়েছে, ভীষ্ম যদি চান তাহলে আজকেই দেহত্যাগ করতে পারেন, এক্ষুনি দেহত্যাগ করতে পারেন, তবুও তিনি সরসজ্জার উপরে পড়ে রয়েছে। কেন? তার উদ্দেশ্য কি? বলে একটি উদ্দেশ্য, পিতামহ ভীষ্ম অন্তিম সময়ে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে দর্শন করে নিজের দেহত্যাগ করতে চান। আর ভক্তের ভাবনা ভগবান পূর্ণ না করলে আর কে করবে? তো ভগবান কি করেছেন? সবাই নিয়ে বেরিয়ে গেলেন কুরুক্ষেত্রে। এইদিকে সূর্য মকর রাশিতে প্রবিষ্ট হয়েছে, মকর সংক্রান্তি আরম্ভ হলো, উত্তরায়ণ শুরু হয়েছে। ভগবান গিয়ে উপস্থিত হলেন, এক এক করে পাণ্ডবগণ সব বন্দন করলেন।
ভগবান বললেন, পিতামহ, তোমার এই পুত্র নতুন নতুন রাজা হয়েছে, তাকে একটু উপদেশ করো। দিব্য উপদেশ করলেন, দান ধর্মান রাজধর্মান মোক্ষ ধর্মান বিভাগশঃ স্ত্রী ধর্মান ভগবদ ধর্মান সমাসভ্যাসয়োগতঃ। দান ধর্ম, রাজধর্ম, মুক্তির ধর্ম, স্ত্রী ধর্ম, ভগবত ধর্ম ইত্যাদি উপদেশ করলেন। ভগবান ভীষ্মকে বললেন, তোমার কোনো অন্তিম ইচ্ছা আছে? ভীষ্ম বললেন, প্রভু আমার একটি অন্তিম ইচ্ছা। কি? ললিত গতি বিলাস বল গুহাস প্রণয় নিরীক্ষণ কল্পিত রুমানঃ কৃতমনুকৃতবত্য উন্মদান্ধ প্রকৃতিমগন কিল যস্য গোপবদ্ধ। আমার একটি অন্তিম ইচ্ছা। কি? আমি তোমার সেই বৃন্দাবন বিহারী রূপ, সেই বংশীধারী রূপ দর্শন করতে চাই, যে রূপ ধারণ করে তুমি সমস্ত সব গোপীদের মনকে মোহন করেছিলে। আহা, সেই রাসেশ্বর রসিক শেখর রূপ দর্শন করতে চাই। এই শঙ্খচক্র গদাপদ্ম, এই চতুর্ভুজ, এই ঐশ্বর্য রূপ দর্শন করে অন্তরে প্রেম আসে না। আমি তোমার সেই কৃষ্ণের ব্রজেন্দ্র নন্দন রূপ দর্শন করতে চাই। সঙ্গে সঙ্গে ভগবান দিব্য বংশীধারী রূপ নিয়ে সেখানে পিতামহ ভীষ্মকে দর্শন দিলেন। দেহান্ত কালে তুম সামনে হো বংশী বজাতে মন কো লোভাতে यही গীত গাতে मैं তন নাথ ত্যাগুম গোবিন্দ দামোদর মাধবেতি, গোবিন্দ দামোদর মাধব। ভগবান দর্শন দিয়েছেন, সেই দিব্য দর্শন করে সেখানেই পিতামহ ভীষ্ম নিজের দেহকে ত্যাগ করে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি
জয়।
এই প্রকার ভীষ্মের মহানির্বাণের কথা বর্ণন শ্রবণ করিয়েছেন। ভগবান দ্বারকা প্রস্থান করলেন। কিছু সময় পরে উত্তরার গর্ভের থেকে সেই শিশুর জন্ম হলো। ব্রাহ্মণগণ তার নামকরণ সংস্কার করেছেন। কি নাম রাখলেন? তস্মান নামনা বিষ্ণুরাত ইতি লোকে বৃহৎস্রবাঃ ভবিষ্যতি ন সন্দেহ মহাভাগবতো মহান। হে যুধিষ্ঠির, তোমার এই পুত্র, তোমার এই সন্তান সংসারের মধ্যে পরম ভাগবত হবে, পরম ধর্মজ্ঞ হবে, তার নাম বিষ্ণুরাত হবে। আর জন্ম থেকেই সে সবার পরীক্ষা করবে। কেন? ওই যে গর্ভের মধ্যে নারায়ণকে দেখেছে, তার জন্য সবার মধ্যে তাকে খুঁজবে। বিধমন্তম সন্নিকর্ষে পর্যেক্ষতক ইত্যসৌ, তার জন্য তার আরেকটি নাম পরীক্ষিত হবে। বলিয়ে পরীক্ষিতজি মহারাজ কি। আস্তে আস্তে পরীক্ষিতজি মহারাজ বড় হচ্ছেন, আর এইদিকে কি হলো, নিত্য নতুন অপশকুন আরম্ভ হয়েছে। এই অপশকুন দেখে যুধিষ্ঠিরের মন চিন্তা হলো। অর্জুনকে পাঠালেন, অর্জুন যাও দ্বারকায় গিয়ে দেখো আমাদের দ্বারকাধীশ সকুশল আছেন তো।
অর্জুন যখন দ্বারকায় গেছেন, দ্বারকায় গিয়ে দেখছেন দ্বারকা বলতে কোনো জিনিসই নেই, দ্বারকা তো জলমগ্ন হয়ে গেছে। ভগবান সদা সর্বদার জন্য পরমধাম গমন করেছেন। অর্জুন কাঁদতে কাঁদতে ফিরে আসলেন, যুধিষ্ঠির বুকে জড়িয়ে ধরেছেন। কি হয়েছে অর্জুন, সব সকুশল আছে তো? বলে বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা। সেই হরি আমাদেরকে সদা সর্বদার জন্য পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। কি বলছো অর্জুন, যদি গোবিন্দই নেই তাহলে আমরা আর কাকে নিয়ে থাকবো? তাহলে আমরাও এই সব রাজপাট ইত্যাদি ত্যাগ করে বেরিয়ে যাই। পরীক্ষিত মহারাজ এখন যুবক হননি, কিশোর অবস্থা, তার মধ্যেই তাকে রাজগদ্দি অর্পণ করে দিয়ে পাণ্ডবগণ সব বন গমন করলেন। সেই পরীক্ষিত মহারাজ দিগ্বিজয় করেছেন, তার বিবাহ হলো, পুত্র হয়েছে, নাম হলো জন্মেজয়। একদিন শ্রী পরীক্ষিত মহারাজ নিজের নগরের মধ্যে ভ্রমণ করতে করতে হঠাৎ করে দেখছেন কি, সেখানে একটা গাভী আর একটি বৃষ, তাদের মধ্যে সংবাদ চলছে। গোমাতা আর বৃষ, বৃষ মানে ষাঁড়, খুব মন দিয়ে শুনবে, ষাঁড় আলাদা জিনিস আর বলদ আলাদা, ঠিক আছে না? সেই গোমাতাটিকে, গোমাতা হলেন স্বয়ং পৃথিবী আর বৃষ হলেন স্বয়ং ধর্ম। ধর্ম আর পৃথিবীর মধ্যে সংবাদ চলছে। কি সংবাদ চলছে? পৃথিবী মানে সেই গোমাতাটি খুব ক্লান্ত হয়ে আছে, শরীর একদম রুগ্ন হয়ে গেছে। তা সেই বিষয়টি তাকে জিজ্ঞাসা করছেন, দেবী কি ব্যাপার, তুমি এত ক্লান্ত হয়ে আছো, অনেক দুঃখী হয়ে আছো, তার কারণ কি? সেই গোমাতা বলছেন, কি বলবো হে ধর্মরাজ, আমার প্রাণপ্রিয়, আমার মালিক, আমার স্বামী, তিনি আমাকে পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। ওহো, তোমার স্বামী, তোমার প্রাণপ্রিয়, তোমার পতি কে? বলে তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীহরি। তিনি হলেন ভূপতি, তিনি হলেন ভূপতি, তিনি হলেন ধরাপতি। আচ্ছা একটি কথা বলো দেবী, ভগবান যখন তোমার উপরে অবতার গ্রহণ করে, ভগবান যখন তোমার কাছে আসে, তখন তুমি কি করে বোঝো, তাকে কি করে চেনা যায়? বলে ভগবানকে একমাত্র তার লক্ষণ দিয়ে চেনা যায়। অবতার নাহি কহে আমি অবতার, লক্ষণে করেন মুনিগণ বিচার। ভগবান আসলে ভগবানকে কোথাও পোস্টার লাগাতে হয় না, ভগবানকে খবরের কাগজে অ্যাডভার্টাইজ দিতে হয় না, টিভিতে অ্যাডভার্টাইজ দিতে হয় না যে আমি ভগবান। খুব মন দিয়ে শুনবে, সূর্যকে কখনো বলতে হয় আমি সূর্য? তাহলে বলে সূর্য যখন উদয় হবে তার প্রকাশেই জগৎ জেনে যাবে যে এটা সূর্য। তদ্রূপ ভগবান যখন অবতীর্ণ হন তখন ভগবানের লীলা, ভগবানের লক্ষণেই বোঝা যায় যে তিনি ভগবান। তা ভগবানের লক্ষণ কেমন? বলে ভগবানের উনচল্লিশটি অপ্রাকৃত লক্ষণ, অপ্রাকৃত গুণ কি কি? সত্যম শৌচম দয়া শান্তিস্ত্যাগ সন্তোষ আর্জবম শমো দমস্তপঃ সাম্যম তিতিক্ষো পরতি শ্রুতম জ্ঞানম বিরক্তিরেশ্বর্যম শৌর্যম তেজো বলস্মৃতিঃ স্বাতন্ত্র্যম কৌশলম কান্তির্ধৈর্যম আর্দবমেব চ প্রাগল্ভ্যম প্রশ্রয়ঃ শীলম সহজো বলম ভগঃ গাম্ভীর্যম স্থৈর্যমাস্তক্যম কীর্তিমানুনহং কৃতি। সত্য, শৌচ, দয়া, শান্তি, ত্যাগ, সন্তোষ, আর্জব, সম, দম, তপ, সাম্য, তিতিক্ষা, উপরতি, শ্রুতি, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, এগুলো সব হলো ভগবানের লক্ষণ। পরীক্ষিত মহারাজ শুনছেন আর মুগ্ধ হয়ে গেলেন। পরীক্ষিত মহারাজ তিনি জীব জন্তু পশু পক্ষীরও ভাষা জানেন। হঠাৎ করে সেখানে দেখলেন একটি কালো রঙের পুরুষ হাতের মধ্যে ডান্ডা নিয়ে এসে জোরে জোরে সেই বৃষটাকে মারা আরম্ভ করেছে। গোমাতাটা তার দিকে তেড়ে যেতেই সেই গোমাতাকেও মারা আরম্ভ করেছে। ক্রুদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে তলোয়ার বের করলেন তাকে মারার জন্য। যখনই দ্রুত বেগে এগিয়েছেন, সেই কালো রঙের পুরুষ দৌড়ে এসে পরীক্ষিতের চরণে পড়ে গেলেন। ত্রাহিমাম শরণাপন্ন, আমি আপনার শরণে, আমাকে ক্ষমা করুন। আরে দুরাচারী দুষ্ট, তুই কে? তোর এত দুঃসাহস, আমার সামনে আমারই রাজ্যের মধ্যে নিরীহ পশুর উপর অত্যাচার করছিস, তোর পরিচয় কি? মহারাজ, আমি হলাম কলি। ও হো, তা তুমি সেই কলি? বলে হ্যাঁ মহারাজ। কিন্তু তুমি এখানে কি করছো? বলে, মহারাজ, আমার সময় চলছে, এখন আমারই সময় চলছে, কি বলছো? বলে হ্যাঁ, ভগবান যে সময় এই ধরাধাম ত্যাগ করে গেছেন সেই সময় থেকেই তদ্দিনাৎ কলিরায়াত সর্বসাধন বাধক, সেদিন।